শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো হলদিয়া ইউনিয়ন ছয় সাত আট নয় নং ওয়ার্ডের প্রয়াত বিএনপি নেতা ও গুণীজনদের। এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে ঘুরে ঘুরে প্রয়াত নেতাদের কবর জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এক নং হলদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হজরত ইয়াসিন শাহ স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা হজরত আব্দুল ওয়াহাব B A B Ed Maizbhandari রহমতুল্লাহি আলাইহি মাজার জিয়ারতের মধ্য দিয়ে প্রয়াত নেতাদের স্মরণ কর্মসূচি শুরু করে হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে অধ্যাপক আব্দুল মোতালেব, আবু তাহের শাহ, আব্দুস সবুর, ইদ্রিস মিয়া, আহমদ উল্লাহ, আমির গোল্লাল, শামসুল আলম, আহমদু ফকির, হলদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল খাদের চৌধুরী, নুরুল ইসলাম, নূরজাহান বেগম, শফিকুর রহমান চৌধুরী, মুস্তাফিজুর রহমান চৌধুরী মেম্বার, সিরাজুল হক সওদাগর, তোফায়েল আহমদ মেম্বার, আব্দুস সমদ, মুস্তাফা কামাল চৌধুরী, এজাহার মেম্বার সহ প্রয়াত নেতাদের কবর জিয়ারত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবন, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক হারুন উর রশিদ, খুরশেদ আলম জিকু, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম শিকদার, নুরুল আলম, আহমদ মিয়া মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য রাশেদুল ইসলাম চৌধুরী, বিএনপি নেতা জাকের হোসেন দুলাল, আহমদ সাফা মেম্বার, রাউজান উপজেলা যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, মহিউদ্দিন, সাবুর শিকদার, মঞ্জু, আহমদ সাফা, যুবদল নেতা আলমগীর, উমর ফারুক মানিক, মুরাদ, ইঞ্জিনিয়ার ইলিয়াস, যুবদল নেতা জামাল উদ্দিন তালুকদার, মঈনুদ্দিন বিপুল, উসমান গনি রুবেল, গিয়াস উদ্দিন জুবায়ের, সালাউদ্দিন হৃদয়, সাবেক ছাত্র নেতা ওমর ফারুক, যুবদল নেতা সুলাইমান হালিম, জামাল উদ্দিন, বিএনপি নেতা মাওলানা দিদারুল আলম আলমগীর, যুবদল নেতা জয়নাল কন্ট্রাক্টর, লোকমান বাবর, জয়নাল, রুবেল, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফি, সদস্য সচিব কালেক, যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম রিপন, সদস্য ইলিয়াস, তসলিম উদ্দিন, নজরুল ইসলাম রিফাত, জানে আলম, আমির, শফি, নাসির, ওসমান, জামাল, ছাত্রনেতা সুলাইমান বিন ফুরকান, ইলিয়াস, শাকিল সহ আরো অনেকে।
রহমান আল্লাহ এই কবরস্থানত দুয়ার বান্দা যদি আছে প্রত্যেকের কবর পৌঁছে আল্লাহ।